La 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 la.
বাইতুন, বাইতুন অর্থ একটি ঘর। বাবুন, বাবুন অর্থ একটি দরজা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহজ আরবি শিক্ষা সিরিজে আপনাকে অভিনন্দন। আজকের পর্বে আমরা জানব কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ। এখনো পর্যন্ত যদি সহজ কোরআন শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাজউইদ সহকারে কোরআন, আরবি ভাষা, প্রয়োজনীয় মাসআলা, পূর্ণাঙ্গ নামাজ ও দৈনন্দিন দোয়াসমূহ শিখতে ও জানতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে পারেন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আলোচনা শুরু করার পূর্বে একটি কথা জানিয়ে রাখি, এখনো পর্যন্ত যদি আমাদের কোরআন তাজউইদের সবগুলো নিয়ম আয়ত্তে না থাকে, সহজে খুঁজে পাওয়ার লক্ষ্যে আলাদা আলাদা প্লেলিস্ট করা হয়েছে, আমরা দেখে শিখে নিব ইনশাআল্লাহ। আর দেরি না করে মূল আলোচনা শুরু করা যাক। প্রথম পর্বে আমরা শিখেছিলাম কিতাবুন, একটি বই। চলুন আজকে আরো কয়েকটা শব্দ শেখার চেষ্টা করি। কলামুন, কলামুন অর্থ একটি কলম। কুরসিয়ুন, কুরসিয়ুন অর্থ একটি চেয়ার। বাইতুন, বাইতুন অর্থ একটি ঘর। বাবুন, বাবুন অর্থ একটি দরজা। মিসবাহুন, মিসবাহুন অর্থ একটি বাতি। জিদারুন, জিদারুন অর্থ একটি দেয়াল। সারিরুন, সারিরুন অর্থ একটি খাট। আমরা এই শব্দগুলো অর্থ সহকারে ভালোভাবে শিখে নিব ইনশাআল্লাহ। আগামী পর্বে এই শব্দগুলো ব্যবহার করে ছোট ছোট বাক্য গঠন শিখব ইনশাআল্লাহ। বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাবেন, চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসের অনুসরণে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিকার সুযোগ করে দিই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা সহজ কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।